Welcome বন্ধুরা, Information ninety nine পয়েন্টে আপনাদেরকে স্বাগত জানাই। টোটো দৌরাত্ম্য কমাতে লাগাম টানতে চলেছে প্রশাসন। পনেরোই আগস্ট থেকে নতুন নিয়ম, বড় সিদ্ধান্ত নেওয়া হলো কর্তৃপক্ষের পক্ষ থেকে। পনেরোই আগস্ট থেকে কার্যকর হবে নিয়ম। প্রতিনিয়ত আসতে থাকা অভিযোগের থালিতে টোটোর এখন মূল উপাদান। টোটো সরু রাস্তা কিংবা বড় রাস্তা সব জায়গাতে এদিক ওদিকে হুড়মুড়িয়ে চলতে থাকে এই টোটো। এর ফলে তৈরি হয় যানজট এবং যতদিন এগোচ্ছে রাজ্যের জেলায় জেলায় টোটো চলাচল মুড়ি মুড়কির মতো বেড়েই চলেছে, তারই সঙ্গে বাড়ছে টোটো নিয়ে অসাধু ব্যবসা। তাই এবার অবৈধ টোটো চলাচল রুখতেই উঠে পড়ে লেগেছে প্রশাসন। আসলে যতদিন এগোচ্ছে রাজ্যের জেলায় জেলায় টোটো চলাচল মুড়ি মুড়কির মতো বেড়ে চলেছে, তারই সঙ্গে বেড়েছে টোটো নিয়ে অসাধু ব্যবসা। তাই এবার অবৈধ টোটো চলাচল রুখতেই গড়ে উঠেছে প্রশাসনের এই নতুন উদ্যোগ। সবটা সামলাতেই এই প্রশাসনের এই ব্যবস্থা। যে টোটো ছাড়া রাজ্যের বিভিন্ন শহর থেকে শহরতলি, টাউন কিংবা গ্রামের দিশা খুঁজে পান না, সেই টোটো বন্ধ করে দেওয়া হবে। চিন্তায় মাথায় হাত সকলেরই। বড় বিপদে পড়তে পারেন টোটো চালকের পাশাপাশি টোটো ব্যবসায়ী, এমনকি সাধারণ যাত্রীও সমস্যায় পড়তে পারেন। যেমন টোটোতে হট করে আপনি পাঁচ টাকা দশ টাকা দিয়েই আপনার নিকটবর্তী গন্তব্য চলে যাচ্ছেন। টোটো পুরোপুরি বন্ধ হয়ে গেলে কিন্তু এই সুবিধাটা হয়তোবা আপনারা পেতে পারবেন না। দপ্তরের সিদ্ধান্ত অনুযায়ী পনেরো আগস্টের পর আর হয়তো রাজ্যের একটি নির্দিষ্ট এলাকায় টোটো চলবে না। প্রশাসন সিদ্ধান্ত নিয়েছে যে টোটো বদলে চালাতে হবে ই রিক্সা, রেজিস্ট্রেশন নম্বর নিতে হবে, তবেই একমাত্র রাস্তায় ই রিক্সা চালানো যাবে। অর্থাৎ সরকার চাইছে এর একটি নিবন্ধীকরণ বা একটি হিসেব যেন সরকারের কাছে থাকে, টোটোর মতো বেপরোয়া যেন অতিরিক্ত টোটো চালক না হয়ে যায়, এর জন্য এই ব্যবস্থা। এবার থেকে প্রত্যেকটি ই রিক্সাতেই থাকবে আলাদা আলাদা রেজিস্ট্রেশন নম্বর। কিন্তু সবেমাত্র পকেটের পয়সা খরচ করে টোটো কিনে পেট চালাচ্ছেন অনেক পরিবার। আবার নতুন করে ই রিক্সা কেনার টাকা জোগাড় করাও তো চাপের ব্যাপার। তার উপর আবার রেজিস্ট্রেশনের ঝামেলা, চিন্তা বাড়ছে। তাহলে আর দেরি করবেন না, ঝটপট সেরে ফেলুন আপনার রেজিস্ট্রেশন। এর আগে অনেক প্রশাসন, অনেকগুলো জেলা প্রশাসনই এই টোটো তুলে দেওয়ার জন্য নোটিশ জারি করেছিল, সেটা কিন্তু ফলপ্রসূ হয়নি। এবার দেখা যাক এই পনেরোই আগস্টের পরে যে নতুন নিয়ম আসতে চলেছে সেটি কতটি কার্যকারী হয় এবং সাধারণ জঞ্জাটের হাত থেকে এবং সাধারণ যে দুর্ঘটনাগুলি ঘটে তার হাত থেকে কতটা বাঁচা যায়। ধন্যবাদ, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।